ঠিক আছে,
তাহলে এই শাড়িগুলো কি দাম আছে?
একটা কালার যাচ্ছে, এটা রানির মধ্যে। ঠিক আছে,
650 টাকা,
ঠিক আছে।
750।
আচ্ছা, এটা যাচ্ছে আজকের ভিডিওর first collection the glam girl চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ। সেমি হার্ট জামদানি, তাই তো?
হ্যাঁ,
সেমি হার্ট জামদানি যাচ্ছে মাত্র 750 টাকা, ঠিক আছে। স্ক্রিনের উপরে যে নাম্বারটা যাচ্ছে সেটা কিন্তু শপের নাম্বার যাচ্ছে, তোমরা কিন্তু অনলাইন অফলাইন বোধ কিন্তু নিতে পারো। এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটাও সেমি হার্টের ওপর যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর, খুব দারুণ। ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা পাড়ের কালেকশন, পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে অল ওভার পুরো বডিটা। এরপরে নেক্সট যাচ্ছে, ওয়াও।
কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু কালার অপশনস প্রচুর পাবে। হ্যাঁ, ওয়াও।
হলুদ দেখেছি।
আচ্ছা, এর মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছ হলুদ আর তুতের মধ্যে একটা যাচ্ছে কম্বিনেশন। ঠিক আছে। আচ্ছা, এগুলো যে দেখানো হচ্ছে সব কিন্তু সেম ডিজাইনের উপরই যাচ্ছে, তাই না দাদা? কালারগুলো আলাদা আলাদা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আলাদা।
720, 750 টাকা যাচ্ছে দাম মাত্র।
750।
এর মধ্যে যে দেখানো হলো তোমাদের একটা কালার, এছাড়াও কিন্তু কালার অপশনস অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কালার রয়েছে, মানে প্রচুর অপশনস পাবে তোমরা জামদানি সেমি হার্ডের।
করলে না দামটা?
হ্যাঁ,
করলে না তো
এরপরে নেক্সট
বললাম, আমি তোমাকে বেশি বলিনি, বেশি বলবো এখন বউনি করিনি তোমাকে।
বার করা গেল, আর চলে যেতে হবে।
আমি বললাম দিদি ওই যে নিয়ে যাও, একদম খুব ভালো জিনিস, ওসবের উপরে কোনো জিনিস হয় না, বুঝলা? আমরা তোমাকে
দাদা একটু ধরো,
এটা কি দাম দিচ্ছ?
750 টাকা তুমি নাও, 650 টাকা।
খুব সুন্দর।
কি কালার এটা? আঁচলটা হলুদ,
হ্যাঁ, পেঁয়াজ দেবো।
এর কালার কিছু নেই আর?
হ্যাঁ, এই তো সব কালার দেখাচ্ছি।
এর ব্লু নেই দেখো,
না, অন্য কালার নেই। গোলাপি আছে, সাদা লাল
আচ্ছা, এর মধ্যে কালার দেখাচ্ছে,
এটা দেখি
আছে। দাঁড়াও, এটা একটু দিদিকে দেখিয়ে দিই, তারপর তোমাকে ওটা বার করে দিচ্ছি। পেঁয়াজি আছে, সবই জামদানি, জামদানি ছাড়া আমার কাছে কিছু নাই।
কি জামদানি গুলো না অন্য কিছু?
এগুলো কালার যাচ্ছে তাই তো?
সবুজ সবুজ ছিল।
অনেকদিন দেখানো হয়নি।
750-এর কালেকশন, ঠিক আছে,
একটু বন্ধ করো।
খুব সুন্দর। এটা কি যাচ্ছে? সেমই যাচ্ছে, প্রদীপ ঢাকাই। হ্যাঁ, এটা আঁচল আর ওটা বডি যাচ্ছে, ঠিক আছে, 750 টাকা মাত্র।
750। এটা এখানে হলুদ পাড়াও আছে,
আচ্ছা, হলুদটা দেখাও না খুলে, প্রচুর জামদানি রয়েছে কিন্তু এখানে। হ্যাঁ, একটু ধরবে। হ্যাঁ দাদা, ঠিক আছে।
কালো দেখাবো, কালো
দেখাও। কালো আর নীলের ওপর যাচ্ছে। হ্যাঁ,
কালো আর রানি।
ও সরি, রানী, ঠিক আছে, সুন্দর শাড়িটা।
এটা বাদ দিয়ে এবার
এবার অন্য কালেকশন দেখাও, 750-এর কালেকশনের পর এবার অন্য কালেকশন দেখাচ্ছি। নেক্সট।
একটা হোয়াইট দিয়ে শুরু করলাম। হ্যাঁ দিদি, এটা একটা হোয়াইট দিয়ে শুরু করলাম।
আচ্ছা, এটা হোয়াইট দিয়ে পুরো শুরু করা হচ্ছে, খুব সুন্দর শাড়িটা,
850।
দারুণ। আচ্ছা, আঁচল পোর্শনটা দেখো সেলফের ওপরই যাচ্ছে। আর এগুলোকে কি কাজ বলে?
মাল্টি বুটি আছে,
মাল্টি বুটি যাচ্ছে, বুটি কাজ যাচ্ছে, আর পুরো সেলফের ওপর যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর। এটার প্রাইসটা কি যাচ্ছে?
800।
এটা 850। আচ্ছা, এটার প্রাইসটা যাচ্ছে কিন্তু 850, দেখতে পাচ্ছ, খুব সুন্দর। নেক্সট যাচ্ছে আরেকটা হলুদের ওপর, খুব সুন্দর, কি দারুণ শাড়িটা।
দাদা আমরাও আছি, দাদা আছি, আমরাও আছি।
আচ্ছা,
দাদা আমরা আছি। হ্যাঁ, আমাদের কাছে আসবো আমি। হ্যাঁ, একটু মনে রেখো তাহলে হবে।
ওইভাবে ধরো, ওইভাবে ধরো।
আঁচল পোর্শনটা তোমাদেরকে দেখাই, এটা তো বডিটা দেখালাম, এটা যাচ্ছে কিন্তু এত সুন্দর একটা আঁচল পোর্শন, ঠিক আছে, খুব সুন্দর। নেক্সট, দারুণ দারুণ কিন্তু শাড়িগুলো। এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পাড়ের পোর্শনটা, আর আঁচল পোর্শনটা তোমাদেরকে দেখো, এটা কিন্তু দাদা নিচু করে দেখো এটা আঁচলটা, এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে, খুব সুন্দর, ঠিক আছে। 850 বললে তো, 850 টাকা যাচ্ছে কিন্তু মাত্র। নেক্সট, খুলে দেখানো হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো ডিটেলসে শাড়িগুলো কিরকম, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। হ্যাঁ ওইভাবে ধরো, ওইভাবে ধরো। কি দারুণ মাল্টিবুটির ওয়ার্ক যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে, ঠিক আছে। এটাও দারুণ, এইভাবে ধরো তো। আচ্ছা, এটা একটু অন্যরকম যাচ্ছে না শাড়িটা, এটা অন্য কালেকশন।
না, একই মানে রেটের মধ্যে, এটা মাল্টি ছাড়া, এটা মাল্টি ছাড়া আছে।
আচ্ছা, এটা মাল্টি ছাড়াই আছে। পাড়ের পোর্শনটা দেখাই আগে তোমাদের, আর এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আঁচল পাড় কন্ট্রাস্টে যাচ্ছে। আর এই যে যাচ্ছে এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, খুব সুন্দর। নেক্সট, এটার প্রাইসটা কি 850?
হ্যাঁ,
এটার প্রাইসটাও কিন্তু যাচ্ছে 850 টাকা মাত্র।
ব্লুর সাথে কালার আছে, এটা তুলনায় নেই উপরটা। রানি অরেঞ্জ কালার, কালার অনেক আছে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা বডি।
কোন কালারটা দেখাবো? দু একটা কালার
ওই তুতেটা দেখাও দেখি। হ্যাঁ দেখাও না, তুমি দেখো যেটা ইচ্ছা দেখো, তোমার সব শাড়ি সুন্দর। দেখতে পাচ্ছ এখানে অপশনস প্রচুর রয়েছে।
এটা দেখিয়ে দিই, এটা ভোলাই, তারপর ওই কালারটা দেখিয়ে দিই, লাইট দিই।
হ্যাঁ সেলফ, এটা একদম সরস্বতী পুজো স্পেশাল ছিল শাড়িটা, কিন্তু পুজো তো চলে গেছে, যাই হোক।
কাজটা শাড়ি আর
এগুলো কিন্তু কালার যাচ্ছে, হ্যাঁ প্রত্যেক কটা শাড়ির এত এত কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দারুণ সুন্দর,
কালার অনেক আছে।
আরো রয়েছে প্রচুর কালার। এটা দেখো না খুলে দাদা, কি দারুণ সব শাড়ি। এটা পুরো বডিটা যাচ্ছে, এটা পাড়ের পোর্শন, আর আঁচল পোর্শনটা দেখাচ্ছি তোমাদের, সেম যাবে আঁচল পোর্শনটা,
ও সঞ্জিত দা, সঞ্জিত দা একটা কথা,
ঠিক আছে। হলুদের মধ্যে মাল্টি। দাদা আঁচলগুলো, হ্যাঁ আঁচলটা দেখাই একটু, সব সেমই, বোঝা যাচ্ছে না সেলফের ওপর না, সেম যাবে, কালার গেল এগুলো, ঠিক আছে। নেক্সট দেখাবে।
এই ডিজাইনটা।
আচ্ছা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্ট্রবেরি একটা মিষ্টি কালারের ওপর গেল দেখতে পেলে। আর তোমাদেরকে একটুখানি লাইট শেডের ওপর দেখাই, যারা নাকি ধরো মা ঠাকুমাদের জন্য নিতে চাইছো, এখন তো সবাই সব কালার পরতে চায়, যারা নাকি ঠাকুমা দিদিমাদের জন্য নিতে চাইছো তারাও কিন্তু দেখতে পারো। এই টাইপের কিন্তু প্রচুর অপশনস তোমরা এখানে পেয়ে যাবে দাদার কাছে। তো এই টাইপের কালারগুলো কিন্তু এখানেও অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু দেখানো হয় না তাই একটু দেখিয়ে দিলাম। তো এই যে হলুদ ছাড়াও তোমরা এটা পাবে দেখতে পাচ্ছ, তো তার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই যে পুরো বুটার কাজটা কিন্তু এরকম টাইপের যাবে।
খুব সুন্দর। নেক্সট তোমাদেরকে দেখাবো এই টাইপের প্রত্যেক কটা কালেকশন একটা করে দেখাবো আমি। আচ্ছা, এইটা কি আছে হলুদটা?
এগুলো তো কপারের মধ্যে আছে।
এক এক করে দেখাচ্ছি, আগে এগুলো দেখিয়ে নি কালেকশনসগুলো। তো এরপরে একটা তোমাদেরকে দেখাচ্ছি বটল গ্রিনের ওপর। ওয়াও, খুব সুন্দর,
950।
950 টাকা মাত্র।
এই কালার দেখানো হয়নি, কালারটা দেখায়নি।
কালকে পুজো করছো না তোমাদের বাড়িতে সব? হ্যাঁ,
বাপ রে বাপ, আমরা এখনই চলে যাবো।
চলে যাবে।
হ্যাঁ, আমাদের কালনা বিশাল পুজো, কালনায় সরস্বতী পুজো বিশাল।
হ্যাঁ, এইভাবে ধরো, এইভাবে ধরো। কি দারুণ শাড়িটা। এটা দেখতে পাচ্ছ গোল্ডেন আর কপার জারির মধ্যে কিন্তু ওয়ার্ক যাচ্ছে। আর আঁচল পোর্শনটা দাদা একটু দেখাবে এটা। হ্যাঁ, এই যে আঁচল পোর্শনটা কিন্তু এটা যাচ্ছে। খুব সুন্দর দাদা শাড়ি, দাদা জামদানি, সেমি হার্ড জামদানি খুব সুন্দর। আমরা অনেকেই হার্ড জামদানি ক্যারি করতে পারি না, আমি পার্সোনালি হার্ড জামদানি কিন্তু ক্যারি করতে পারি না, কিন্তু এগুলো কিন্তু খুব ইজিলি তোমরা ক্যারি করতে পারবে। আর দেখতে পাচ্ছ পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম জাল টাইপের ওয়ার্ক যাবে, ঠাসা কাজ যাচ্ছে। একটা করে জামদানি শাড়ি দেখাচ্ছি, বাকি কিন্তু সব কালার অপশনস দেখাচ্ছি, ঠিক আছে? আর চেঞ্জ হলে আমি বলে দেবো। এটা দামটা কি বলেছো দাদা? কত বলেছো গো? 950 টাকা। এটা আঁচল পোর্শনটা যাবে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি, ঠিক আছে? ঠিক আছে, দারুণ। নেক্সট, এইটা শাড়িটা খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, এরপরে একটা ইয়েলোর ওপর দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর। একজন কমেন্ট করেছিল হলুদ কালারের শাড়ি বেশি করে দেখাতে সরস্বতী পুজোর আগে, আর দেখাতে পারলাম না সরস্বতী পুজোর আগে, তো সরস্বতী পুজোর পরেই দেখালাম। হলুদের কালেকশন প্রচুর পেয়ে যাবে। এরপরে নেক্সট যাচ্ছে এই শাড়িটাও অপূর্ব সুন্দর। আচ্ছা, এটা পুরো অল ওভার শাড়িটা গেল। আঁচল পোর্শনটা দেখো, এটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গোল্ডেন জারির ওয়ার্ক যাচ্ছে, হ্যাঁ, আর বুটা ওয়ার্ক যাবে। এটা কিন্তু আঁচল পোর্শনটা খুব সুন্দর। এটা প্রাইসটা বলবে দাদা?
850।
850। আমি পাড়টা দেখিয়ে দিই, পাড়টা দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস, কি সুন্দর পাড়, ঠিক আছে।
850 টাকা মাত্র। এই এত এত জামদানি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়াও এরকম এত কালেকশনস রয়েছে। আর তোমরা যারা অনলাইনে নিতে পারছো, হাটে ধরো আসতে পারছো না বা শপে আসতে পারছো না দাদা, তোমরা কিন্তু অনলাইনে ওনার থেকে শাড়ি নিতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইন বোথ কিন্তু অ্যাভেলেবেল, ওনার মানে অনলাইন সার্ভিস কিন্তু বোথ অ্যাভেলেবেল রয়েছে। অনলাইন অফলাইন কিন্তু উনি দুভাবেই শাড়ি দিয়ে থাকেন। তোমরা যারা এসে নিতে পারবে না তার বাড়িতে বসে কিন্তু দেখতে পারো। আর বাড়িতে বসে
কালো দেখাবে?
তোমরা কি করে মানে ভিডিও কলে দেখাও, ফটো প্রোভাইড করো, তাই তো? ঠিক আছে, ভিডিও কল বা ফটো প্রোভাইড করে দেন কিন্তু।
এটা কালারটা দেখিয়ে
এগুলো কিন্তু কালার গেল, ও প্রচুর কালার। এই কালারটা দেখাও না দাদা,
এটা আবার নিয়ে যাবে দ্বিতীয়বার, ঠিক আছে?
ব্ল্যাকটাও দেখিও। ঠিক আছে, এটা অল ওভার শাড়িটা। আঁচল পোর্শনটা তোমাদেরকে ভাঁজ করার সময় দেখাচ্ছি। আঁচল পার কন্ট্রাস্টে রয়েছে, এটা আঁচল পোর্শনটা। ব্ল্যাকটা দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো কিন্তু কালার অপশন।
আপনার কাছে 20 টাকা খুচরা আছে কি?
ঠিক আছে, খুব সুন্দর।
লাল দেখাবো ওটা
হ্যাঁ দেখো, যা আছে দেখিয়ে দাও সব।
লাস্ট এটা একটা দেখিয়ে দিই।
আচ্ছা, এটার মধ্যে লাস্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে লাস্ট কালেকশন আছে কিন্তু রেড। হ্যাঁ ঠিক আছে। ও এটা ঠিক করে দেবো, ঠিক আছে।
কালার সেট করে নিয়ে এসছি, তুমি বললে
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর মাল্টি কালারের ওপর যাচ্ছে, আর এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে। দাম বলেছো দাদা?
800। আগে একটা রানী দেখিয়েছিলাম, সাদা সাদা রানী দেখিয়েছিলাম,
850। ও আগের রানীটার, এই যে সাদা রানী, হ্যাঁ অফ হোয়াইটের উপর রানী দেখিয়েছিল, এটা কিন্তু সেই অফ হোয়াইটের ওপর রেড গেল, এবার যাচ্ছে অফ হোয়াইটের উপর গোলাপি।
আর এটা পিঙ্কটা দেখিয়ে দিই অপোজিট।
সব রকম, একটু আরেকবার আরেকবার, হ্যাঁ সব রকম টাইপের কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আমি যেহেতু ঠিক আছে 1150 টাকা।
1150।
ও এটা একটু কস্টলি গেল আগেরটার থেকে, আগেরগুলো থেকে। হ্যাঁ 1150, ঠিক আছে। নেক্সট দেখাও।
এই দেখো, তুমি কি হলুদ হলুদ কিরাম করছিলে, কিন্তু পাটটা লাল হয়ে যাচ্ছে।
মানে এক কালার বলছো না,
হ্যাঁ, এক কালার। 1150-এর কালেকশন যাচ্ছে এগুলো সব।
কি জানি, আমি তো বেচতেই পারি।
ঠিক আছে।
আর পুরো একদম নতুন কাপড়।
একদম সুন্দর কালারটা। ঠিক আছে, ঠিক আছে। এবার কালার দেখিয়ে দাও। ওপরের র্যাকটা কি ধরেছো?
হ্যাঁ, উপরেরটাই তো।
ওপরের র্যাকটা, আচ্ছা, ওটা ওপরে কি শুধু এই কালেকশনই রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা
ওপরের র্যাকে কি শুধু এই কালেকশনই? তাহলে আর ইয়ে দেখি, হ্যাঁ কালার দেখিয়ে দাও। গোলাপিটা দেখাও না গো খুলে, কি দারুণ লাগছে গোলাপি শাড়িটা। এটা অন্য অন্য আগের যেটা দেখিয়েছিল। এটা দেখাবে, লাল সবুজটা দেখাবে। লালের মধ্যে সবুজ, হলুদ দেখেছো লালের মধ্যে প্রচুর, তো লালের মধ্যে সবুজ দেখাবো। ও তোমাকে তো দেখানো যাবে না, তোমাকে তো দেখানো যাবে না।
হ্যাঁ
সুন্দর। আঁচলটা দেখাবে দাদা? হ্যাঁ হ্যাঁ, আঁচলটা খুব সুন্দর। এই গোলাপিটাও দেখাবে? হ্যাঁ,
ওই ওয়াইনটাকে দেখিয়ে দিই, তারপরে গোলাপিটা দেখাবো, না তাহলে কালার ম্যাচিংটা ঠিক থাকবে, বুঝলে?
ওয়াইনটা দেখাবে? দেখাও। আচ্ছা,
লালের পর আবার রানি চলে গেলে
ও আচ্ছা আচ্ছা, তোমাদেরকে এরপরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওয়াইন, ওয়াইনের মধ্যে সি গ্রিন যাচ্ছে। প্রচুর অপশন পাবে, ফোনে কি দেখাচ্ছি, দোকানে এত রয়েছে যে শাড়ি দেখিয়ে শেষ করা যাবে না। ঠিক আছে,
একটু আটকে দাও দিদি।
ও আটকে দেবো। আঁচলটা দেখাই, এই যে এটা হচ্ছে আঁচল। ঠিক আছে, প্রচুর শাড়ি খুলিয়ে দিয়েছি দাদার। আর
কাজ ওদিকে কিছু নেই, কাজ তো একটা করতে হবে, ভালো লাগে না।
ও কাজ কিছু বসে থাকতে ভালো লাগে না ঠিকই। আচ্ছা, এরপরে দেখো তোমরা, এটা পুরো রানী কালারটা যাচ্ছে, কি দারুণ একটা কালার যাচ্ছে। এটা রানীর মধ্যে যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোল্ডেন বুটা। ঠিক আছে,
তো উপরে কালার আছে, সবুজ সবুজ আছে, এগুলো একটু দেখিয়ে দাও।
এটা কি?
সবুজ আছে, সিম্পল।
আচ্ছা, কালার অপশনস গেল, দেখতে পাচ্ছ। পাড়ের পোর্শনটা আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি, কারণ খুব দারুণ। আর তোমরা কোয়ালিটিটা দেখো কতটা হালকা, কতটা লাইট ওয়েটের যাচ্ছে, খুব সুন্দর। ঠিক আছে, তুমি ইয়ে দেখাও, নেক্সট কালার দাও সবুজের ওপর। হ্যাঁ, সবুজের ওপর একটাও দেখানো হয়নি, পুরো অল ওভার সবুজ। হ্যাঁ, সবুজটা দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আঁচল পোর্শনটা গেল। হ্যাঁ, খুব সুন্দর।
মার জন্য তুমি এই কালারটা বের করতে বলো, ভালো লাগছে।
আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। স্টল নাম্বারটা দাদা, আর দাদা শেয়ার আর কিছু দেখাবে এটার মধ্যে? এটার মধ্যে সব দেখিয়ে দিলে, এটার মধ্যে তো সব দেখিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ না, এটার মধ্যে সব কালার দেখিয়ে দিই।
আচ্ছা
ওই শুধু দুটো একটা ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, তোমাদের স্টল নাম্বারটা শেয়ার করে দিই। স্টল নাম্বারটা দেখতে পাচ্ছ 6-এর 1, আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা সেটা কিন্তু দাদার দোকানেরই ফোন নাম্বার যাচ্ছে। ওনারা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু শাড়ি দিয়ে থাকে না।